বন্ধুরা, আজ আমি ইলিশ মাছ এনেছি। ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছের নতুন রেসিপি বানাবো, আলু আর ইলিশ মাছ। দেখো, ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছের পাতুরি, অনেক রকম ইলিশ মাছের ঝোল খেয়েছো, কিন্তু আজ আমি বানাবো আলু দিয়ে পাতলা ঝোল। বন্ধুরা, কিভাবে বানাই তোমরা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি প্রথমে ইলিশ মাছগুলো একটু হলুদ দিয়ে দিচ্ছি। ধুয়ে নুন মাখিয়ে রেখেছি, নুন মাখিয়ে ঝাড়ানো আছে। এবার আমি একটু হলুদ মাখিয়ে দিচ্ছি। এই ইলিশ মাছের রেসিপিটা করার জন্যে আমি মশলাটা তৈরি করে নিই। দেখো, আমি শিলে তুলে নিয়েছি বেশ কিছুটা কাঁচা, 8-10টা কাঁচা লঙ্কা, সর্ষে, সাদা সর্ষে, আর খানিকটা নেবো পোস্ত। দেখো, পোস্ত 1 চামচের মতো নিয়েছি। এবার আমি শিলে পিষে মশলাটাকে তৈরি করে নিই। তোমরা পারলে যদি শিলে না বাটতে পারো মিক্সিতে দিয়ে নিলেও হবে। তো মিক্সিতে দিলে কি হবে, শিলে পেশার মতন মিক্সির স্বাদ হবে না। শিলে পেশার মশলার স্বাদ আলাদা। দেখো, কথা বলতে বলতে বাটা আমার হয়ে গেল মশলা। কত মিহি মিচ্ছিনি মশলা হয়েছে বলো তো। এক বাটনে মশলা করলে সেই মশলা খুব দারুণ মশলা হয়। মশলা দেখো কত সুন্দর মশলা হয়েছে বলো তো। আমি জলের মধ্যেই তুলে নিচ্ছি, শিলটা ধুয়ে নিচ্ছি। কড়াই সরষের তেলও দিয়ে দিচ্ছি। দেখো তেল গরম হয়ে গেছে। ইলিশ মাছ কিন্তু এত তেল গরমে দেয় না। মাছগুলো তুলে দিচ্ছি একটা একটা করে। মাছগুলো আমি একটা একটা করে সব উল্টিয়ে দিচ্ছি। ইলিশ মাছ কড়া করে ভাজেনি, হালকা করে খালি ভেজে নেব। ইলিশ মাছ অমনি ডবগাও খেতে ভালো। ইলিশ মাছ হালকা করে ভেজে রান্না করলে তার টেস্টটা আলাদা আসে। এইবার আমি মাছগুলো তুলে নেব। মাছগুলো আমি তুলে নিচ্ছি।
এবার বাকি মাছগুলো তুলে দিচ্ছি, সেগুলো ভেজে নিচ্ছি। এগুলো আমি ভেজে তুলে নিয়েছি। অনেকটা তেল আছে, তেল আমি একটু তুলে নিচ্ছি। মাছের তেলের মধ্যেই কাটা আলুগুলো তুলে দিচ্ছি। আর কাটা আলুগুলো যে তুলে দিয়েছি তেলের মধ্যে, তাতে আমি একটু সামান্য নুনও দিয়ে দিচ্ছি আর একটু হলদিও দিয়ে দিচ্ছি। এইবার সেই নুন আর হলদু ভালো করে নাড়াচাড়া করে আলুতে হলদু কি নুন দিয়ে দিলে আলুর কালারটাও ভালো আসে, আর এই যে আলুর মধ্যে নুনটাও ঢুকে যায়, সেই আলুর স্বাদটা আলাদা আসে, সেই আলুটা খেতে ভালো হয়। ঝালে বা ঝোলে সেই আলুটা খেতে ভালো লাগে। এইবার আমি নাড়াচাড়া করে আলুটাকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। আলুটা আমি একদম লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এবার তেলটা তো খুব গরম হয়ে আছে, তেলে মশলা দেওয়া যাবে না, যার ফলে আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এক চামচ শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, গুঁড়ো লঙ্কা। ঝালের জন্য নুন দিয়ে দিন, নুন দিন। এবার হলদি দিয়ে দিচ্ছি। এবার আমি সব মশলাগুলো একসাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভালো করে কষিয়ে নেব, তা নাহলে কাঁচা লঙ্কাটা যার দিনও গন্ধ ছাড়বে। কাঁচা কাঁচা কষিয়ে নিলে, ভেজে নিলে তাহলে আর গন্ধ ছাড়বে না। মশলাটা ভাজা হয়ে গেছে বা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখছো। এতেই কিন্তু আলু কিন্তু অর্ধেকটা সেদ্ধ, হাফ সেদ্ধ হয়ে গেছে এখানে। এবার এখানে আমি যে সর্ষে কাঁচা লঙ্কা এখানে যে মশলা করে রেখেছি, সেই মশলাটা এবার আমি তুলে দিচ্ছি এতে। এবার আমি হালকা করে একটু নেড়ে নেব। দেখো গ্রেভিটা কত সুন্দর দেখতে লেগেছে। তোমরা যারা শহরে আছো, এই গ্রামের রান্না একবার খেয়ে দেখবে। আলু দিয়ে ইলিশ মাছ পাতলা ঝোল দেখবে একবার খেয়ে। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের এই একটা রেসিপি থাকলেই আর কিছু লাগবে না আশা করি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে ঝালে। দেখো এইবার আমি মাছটা তুলে দিচ্ছি, এর মধ্যে মাছগুলো তুলে দিচ্ছি।
দেখো মাছ তুলে দিয়েছি, এইবার একটু মাছটা সেদ্ধ হলেই আমার রেসিপি রেডি। এই একটা রেসিপি থাকলেই আর কিচ্ছু লাগবে না। মাছটা ফুটে উঠেছে, সেদ্ধ হয়ে গেছে। এর থেকে ঝোলটা বেশি মারবো না, এরকম সব পাঁচজনকে দিতে দিতে ঝোল আর থাকবে না। আর এই ঝোলটাই সবাই পছন্দ করবে। দেখো মাছের ঝাল আমার রেডি, এবার ঢেলে ফেলছি। গ্রামের এই পদ্ধতিতে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল বানিয়ে একবার খেয়ে দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও, অবশ্যই করে দিও সাবস্ক্রাইবার।